হ্যাঁ, রাতের বেলায় বরিশাল লঞ্চঘাটের সুন্দর একটি দৃশ্য। আসলে এটি মনোমুগ্ধকর একটি দৃশ্য। সামনাসামনি নদীর মাঝখানে আরেকটি লঞ্চে দাঁড়িয়ে দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে। এটা একটা অন্যরকমের একটা অনুভূতি। এই যে এখন ঝালকাঠি থেকে যে লঞ্চটি আসছে, সেটি এখন বরিশাল লঞ্চঘাটে সেটি ঘাট দিবে এবং ঢাকার উদ্দেশ্যে এখান থেকে আরও যাত্রী নিয়ে ছেড়ে যাবে ইনশাল্লাহ। এই যে এটি হচ্ছে সুন্দরবন ষোলো, পাশেই আছে এই যে এটি আছে, এটি হচ্ছে এমবি মানামি। এই যে দেখা যাচ্ছে সুন্দরবন ষোলো, বর্তমানে ঢাকা বরিশাল রোডের সব থেকে বৃহত্তম যে লঞ্চটি সেটা হচ্ছে সুন্দরবন ষোলো।
এই লঞ্চগুলোতে আসলে যারা ভ্রমণ করেননি এখনও, তারা আসলে এই লঞ্চগুলোর সৌন্দর্য বা লঞ্চগুলোতে ভ্রমণে জার্নিতে যে কত ফিল বা কত সুন্দর কোনো আরামদায়ক একটা জার্নি, সেটা অবশ্য আপনারা জার্নি না করলে বুঝতে পারবেন না। অনেকেই আছেন যারা এখন পর্যন্ত লঞ্চ জার্নি করেননি, ছোট হোক বা বড়, তাদের কাছে আহ্বান থাকবে অবশ্যই জীবনে একবার হলেও লঞ্চ জার্নি করে দেখবেন ইনশাল্লাহ।